হ্যালো, কার সাথে খেলা করবে তুমি? কার সাথে? ঠাম্মির সাথে? আর বড়দি, বড় দাদা ভাই আর ছোট দাদা ভাইয়ের সাথে? সরি, মেজ দাদা ভাই। তোমার বড়দা ভাই আর ছোট মেজদা ভাইয়ের সাথে খেলা করবে কি? আর কার সাথে খেলা করবে তুমি? ওখানে ঘুরু ঘুরু করলে তোমায় কে নিয়ে ঘোরাবে বলো? সবার তো অনেক কাজ থাকবে, তাই না সোনা? তুমি দুষ্টু করবে না তো? দুষ্টু করবে না তো? তুমি লক্ষ্মী ছেলে তো, তুমি তো আমাদের লক্ষ্মী সোনা বাবা। তুমি কিন্তু বাড়ি গিয়ে ভালোভাবে থাকবে, কারোর সাথে দুষ্টুমি করবে না, তুমি কাউকে মারবে না, তাই না? আর খালি ঘুরু ঘুরু করার জন্য কাঁদবে না কিন্তু, তাই না? মার সাথে ভালোভাবে সবার সাথে খেলা করবে, ঠিক আছে? ঠিক আছে আমার সোনা বাবা তুমি। আর তুমি শোনো শোনো শোনো, আর তুমি খালি খালি পটিটা করবে না। কি খালি খালি পটি করবে না? অত পটি করলে মা কতবার পরিষ্কার করবে? কি করবে? মাসি মাসি বাড়ি যাবে? বড় মাসি বাড়ি যাবে? কবে যাবে? একটু বড় হলে গিয়ে কি করবে? দিদি ভাইদের সাথে খেলা করবে? কোন দিদির সাথে খেলা করবে? বড়দির সাথে না ছোটদির সাথে? হ্যাঁ, বড়দির সাথে খেলা করবে না ছোট দিদির সাথে? কি দুটো দিদির সাথে খেলা করবে? যা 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 যা, দুধু বেরিয়ে গেল, যা যা যা। এ তো দুধু নয়, জল জল। গল্পের ঠেলায় দুধু বেরিয়ে যাচ্ছে গাল দিয়ে, বাবা লে। তারপরে বলো, তুমি কোন দিদির বেশি মারবে, বড় দিদি না ছোট দিদি? বড় মাসি এসে এরম বলে, বলে বড়দির বেশি মারবে না ছোট দিদির বেশি মারবে বল, তাই না বাবা? কি কোন দিদির মারবে, বড় দিদি না ছোট দিদি ভাই? কোন দিদি ভাইটা বেশি করে মারবে? আর তুমি দাদা ভাইদের মারবে নাকি? এ বাবু, দুষ্টু করবে তুমি? সবাইকে ধরে মারবে? সবাইকে ধরে মারবে তুমি? হুম, কাউকে মারতে হয় না। উলি বাবালি, উলি বাবালি, উলি বাবালি, উলি বাবালি। কাকে মারবে? সবাইকে ধরে মারবে? মারতে তো হয় না, তুমি তো সোনা ছেলে, তুমি তো ভালো ছেলে।
তুমি তো সোনা ছেলে। হ্যাঁ আমি তো জানি তুমি তো আমাদের লক্ষ্মী সোনা ছেলে, তাই না? তুমি কত ভালো ছেলে। হ্যাঁ আমি জানি তো, তুমি তো আমাদের লক্ষ্মী সোনা ছেলে, খালি ঘুনু করো। হ্যাঁ খালি খালি ঘুনু করো, আর দুষ্টু করো না। খালি শুধু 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 একটু ঘুরু করতে যায় মাঝে মাঝে আবার, তাই না? বিকেলবেলা হলে একটু ঘুরু করতে মন চায়, তাই না বাবা? ঘুরু করতে মন চায় তখন খুব ঘুরু করে ইচ্ছা করে। তুই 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 হ্যালো, কি হয়েছে? রাগ হচ্ছে? কি কি হয়েছে? খিদে পাচ্ছে? খুব জোরে খিদে পাচ্ছে এবার, অনেকক্ষণ ধরে খেয়া করছো তাই জন্য খিদে পাচ্ছে। মাকে বলো আমার কি পেয়েছে। কি আমি চলে যাচ্ছি। কি আমার তো সময় নেই এত গল্প করার, আবার এসে গল্প করব, আবার এসে গল্প করব। কি হয়েছে গো? ঠোঁট ফোলায় না আমার সোনা বাবা তুমি। আর একটু গল্প করবো? আর একটু গল্প করতে হবে? না না, আমাদের চনটাই বাবা, চনটাই বাবা। লা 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 লা। কি কাঁদবে এবার, এবার কান্না।